নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের গতকাল হয়ে যাওয়া ওবিসি কেস সংক্রান্ত যে আপডেট সেটা নিয়ে কিন্তু একটি সংক্ষেপে তোমাদের আজকে আপডেট দেবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে, এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা পাবে। তা দেখো, গতকাল অর্থাৎ বাইশে নভেম্বর তোমাদের কিন্তু সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত কেসের যে একটা হিয়ারিং সেটা কিন্তু হয়েছিল। তা বেসিক্যালি কালকে কপিল সিব্বলের কথা শোনা হয়েছিল রাজ্যের পক্ষ থেকে এবং যারা তোমাদের অপোনেন্টের যারা আইনজীবী আছে তারাও কিছু কথা বলেছিলেন। তা সমস্ত কিছু দিক থেকে জাস্ট একটা কথাই তোমাদেরকে বলবো, কালকে কোনো সমস্যার সমাধান কিন্তু হয়নি। কালকে জাস্ট দুদিক তরফ মানে দু তরফ থেকেই কথা হয়েছে। কেউ কেউ বলেছে সে রাজ্য সরকার কমিশনের সাথে কোনো রকম সহাবস্থান না করে বা কোনো রকম আলোচনা না করেই, ঠিক আছে, ওবিসিদের শংসাপত্র দিয়েছে। কেউ কেউ বলেছে যে না, যে ওবিসিদের এই শংসাপত্র দেওয়ার আগে উপযুক্ত সার্ভে করার পরেই কিন্তু তাদেরকে এই অধিকারটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তা এরকম পক্ষে বিপক্ষে যুক্তি শোনানোর পর কপিল সিব্বলের কাছে যে বিচারপতি তিনি কিন্তু বলেছেন যে এই শুনানিটা হওয়ার জন্য কত টাইম লাগ মানে টাইম তার লাগবে। তা তোমাদের কিন্তু নেক্সট ডেট নয়ই ডিসেম্বর লাঞ্চের পর দুপুরবেলা দুটো পনেরো থেকে তোমাদের নতুন যে মানে জাজমেন্ট শুনানি শুনানি আমি তোমাদের বলবো মানে হিয়ারিং বা শুনানি তোমরা বলতে পারো, সেটা কিন্তু করা হবে। তা সেই দিনই কি তোমাদের জিনিসটা মিটবে সেটার মানে আশঙ্কা বলা এখনই যাচ্ছে না, কিন্তু আশা করি সেই দিন মানে কেসটা ভালোভাবে তোমাদের মানে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে শোনা যাবে এবং বিচারপতির তরফ থেকেও কোনো না কোনো কিছু একটা ইনপুট বা আউটপুট আসবে, ঠিক আছে। তোমাদের এইটুকুই আমি বলবো। আর দেখো, একটা কথাই বলবো যে এই বছর তোমাদের পরীক্ষা কোনোভাবেই হবে না। যতই তোমাদের কেউ কেউ উনত্রিশে ডিসেম্বর পরীক্ষা হচ্ছে, কুড়ি ডিসেম্বর পরীক্ষা হচ্ছে, এইসব বলুক, তোমাদের ডিসেম্বরে পরীক্ষা হচ্ছে না। পরীক্ষা হলে তোমাদের পরের বছরেই হবে। তা তার জন্য ভালো করে প্রিপারেশন, মোটামুটি এখনও দেড় মাসের উপরে তোমরা একটা সময় পাচ্ছ, তো প্রিপারেশনটা ভালো করে নাও, এইটুকুই তোমাদের বলার। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম আপডেট প্রতিনিয়তই তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। ধন্যবাদ।